Hello guys, welcome back to my new vlog. তো প্রথমে তোমাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার চ্যানেলে 1K subscriber complete হয়ে গেছে। আর আমার ইউটিউব জার্নি খুবই সহজ ছিল না, অনেক কষ্টের মধ্যে দিয়ে 1K সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়েছে। আর তোমাদের ভালোবাসা ছিল বলে আজ হয়ে গেছে 1K subscriber, ভালো ভিউজ এসেছে আমার চ্যানেলে। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থেকো, তোমাদেরই ছোটো ভাই হয়ে কম সময়ে 1K সাবস্ক্রাইবারও হয়ে গেল আমার ইউটিউব চ্যানেলে। আর তোমাদের আশীর্বাদ ছিল বলে আজ আমি এই জায়গায় আসতে পেরেছি, 1K complete হয়ে গেছে। তো প্রথমেই বলে রাখি, আমি ক্যামেরার সামনে সেরকমভাবে কিছু বলতে পারি না, তাও আমি বলার চেষ্টা করছি। ব্লগে যদি কিছু ভুল হয়ে যায় তো আমাকে প্রথমে ক্ষমা করে দিও। তো যাই হোক, ভিডিও শুরু করছি। যে এই যে তোমরা আমাকে ভালোবাসা, সাপোর্ট, ভালোবাসাটা দিয়েছো, এর জন্য তো আমি ভীষণ খুশি। আর আমি যেদিন দেখি আমার 1K subscriber complete হয়ে গেছে, সেদিন তো আমি ভীষণ খুশিতে আনন্দে নাচতে থাকি। তো যাই হোক, ভালোবাসাটা হচ্ছে আসল, জানো তো, যে এই যে আমাকে ভালোবেসেছো, এটাই হচ্ছে আসল কথা। আর আমি কিছু চাই না তোমাদের কাছ থেকে, আমার চ্যানেলটাকে বড় করার দায়িত্ব তোমাদেরই। তোমরা যেমন কন্টেন্ট আনতে বলবে সেরকমই কন্টেন্ট নিয়ে আসবো। আর এই চ্যানেলটা শুধুমাত্র মোটো ব্লগিংয়ের জন্য, আর কোনো কিছু ব্লগিং হবে না। আর শুধু যদি ব্লগিং হয় তো শুধু আমারই হবে এমনি, আর বেশিরভাগই আসবে মোটো ব্লগিংয়ের। আর প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু ভালো ভিউজ এসেছে। মিনিমাম 8 মাস মতন আমি খেটেছি চ্যানেলটার পেছনে। 8 মাস মতন খেটে আমি আজ ফল পেয়েছি এই 8 মাসে। অনেকে 2 মাসে হয়ে যায়, 3 মাসে হয়ে যায় রেজাল্ট আউট হয়। তো আমার আউট হয়েছে 8 মাস পর আমি এই জায়গায় আসতে পেরেছি। এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, কারণ আমার মনে এত ভালোবাসা রয়েছে, যদি তোমাদেরকে সামনে পেতাম অবশ্যই জড়িয়ে ধরতাম যে এতটা ভালোবেসেছো আমাকে। এটাই যা বলার, আর কিছুই নেই। এরকমভাবে সাপোর্ট করতে থেকো। ছোটো ভাই হয় তোমাদেরই, তো ছোটো ভাই ভিডিও বানাচ্ছে আর দাদারা সব দেখবে, এটাই। আমি আনন্দ দিতে পারলে আর কি চাই না, তোমাদেরকে আনন্দ দেবো আমি। তো বেশিরভাগ আমার শর্ট ভিডিওতে মিনিমাম 2 লাখ মতন ভিউজ চলে এসেছে। তো আমি এমনি বড় ভিডিও আমি দিই না, ওই জন্য আমার ওয়াচ টাইমটা নেই। আর শর্ট ভিডিওতে 2 লাখ মতন আছে ভিউজ আছে, 2 লাখ মতন ভিউজ চলে এসেছে। তো যাই হোক, 1K subscriber complete হয়ে গিয়েছে। শুধু একটাই আমার সমস্যা, এখনও অবধি আমার চ্যানেল মনিটাইজেশন হয়নি। এটার জন্য আমার এখনও মনে দুঃখটা রয়ে গেল। যেদিন আমার মনিটাইজেশন অন হবে সেদিন আমি আরও খুশি থাকবো। এটাই যা আমি চাইবো যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমার মনিটাইজেশন হয়ে যায়। তোমরা ঠাকুরকে ডাকো যে আমার চ্যানেলটা যেন তাড়াতাড়ি মনিটাইজেশন হয়। সবই তোমাদের হাতেই রয়েছে, এই চ্যানেল তোমাদের হাতে রয়েছে, তোমরা যেমন পারবে সাবস্ক্রাইব, ভিউজ, ভালোবাসা দিয়ে দিও, আর ভরে ভরে কমেন্ট করে দিও, ব্যাস, আর কিছু চাই না। আর যদি আমি কিছু এই ভিডিওতে আটকে আটকে যাচ্ছে আমার কথাবার্তা বলা, তো যাই হোক এটার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি বেশি ক্যামেরার সামনে আমি কথা বলতে পারি না, কারণ আমার নিজেরই কেমন লাগে। যেদিন আমার অভ্যাস হয়ে যাবে সেদিন আর কোনো ভুলটা আমার হবে না। তো যাই হোক, এটাই যা বলার কিছু বলার ছিল। 1K subscriber complete হয়ে গেছে, 2K দিকে যাচ্ছে আস্তে আস্তে। আর এরমভাবে ভালোবাসাটা যদি বেড়ে যায় আর কিছু চাই না। আর কমেন্টও আমার ভালো ভালো আসে, ওই কমেন্টের জন্য আমার ভিডিও ছাড়তেও মন করে, তো ভিডিও আমি আপলোড করে দিই আমার চ্যানেলে। তো আমার চ্যানেলটা জানোই তো, vlog with Deep moto blogging, short ভিডিওতে বেশিরভাগই মোটো ব্লগ আছে। তো যাই হোক, তোমরা আমার মোটো ব্লগিংটা দেখে নিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল নোটিফিকেশান অবশ্যই অলে সেট করে দিও। আর কি বলবো তোমাদেরকে, আর তো কিছুই বলার নেই। ভালোবাসা যে কী জিনিস আজ আমি বুঝতে পারলাম, আনন্দ ফিল করতে পারছি নিজেকে যে এতটা ভালোবেসেছো তোমরা আমাকে। আর কিছুই না, মোটো ব্লগিং খুবই তাড়াতাড়ি আসবে। আমার মোটো ব্লগিংয়ের হেলমেট সেট আপটা যেটা থাকে, ক্যামেরা, ওইসব আমার কাছে এখন আপাতত কিছু নেই। ওগুলা কিনে নেওয়ার পর আমি অবশ্যই মোটো ব্লগিং করবো। ততদিন আমি শর্ট ভিডিও দিতে থাকবো, যেদিন করবো তো সেদিন ভিডিও আমি দিয়ে দেবো। মোটো ব্লগিং যেদিন করবো সেদিন আমি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিও তোমরা পেয়েও যাবে আশা করি, সবাই দেখেও নিও। অন্তত ভাই সাপোর্ট করো ভাই, সাপোর্ট কমেন্ট করলে উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য, আমি ভিডিও বানাবো। তো আমার এই চ্যানেল খুব বেশি দিনকারও নয়, 2019-এ আমার চ্যানেলটা খোলা হয়েছিল, 2023 থেকে আমি ভিডিও করি আমার এই চ্যানেলে। তো যাই হোক, আর কিছু কথা বাড়াবো না, ভিডিওটাও বেশি বড়ও করবো না, এটাই বলার ছিল। তো তোমরা সাপোর্ট করে দিও। 2 লাখ ভিউজ হয়ে গেছে, আমি তোমাদেরকে আবার বলে দিচ্ছি, 1K subscriber complete হয়ে গেছে 8 মাসের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে, আর প্রাণ ভরা ভালোবাসা রইলো আমার তরফ থেকেও তোমাদেরকে। ব্যাস, আবার হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।